হুম? না, এই পর্যন্ত যাব, লাইভ করতেছি ফোনে, যাব না।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর চলে আসলাম লাইভে। তো আমার ইউটিউব ফ্রেন্ডরা একটুখানি ঝটপট জয়েন্ট হয়ে যান লাইভে, ঠিক আছে? আপনাদের কাছে রিকোয়েস্ট। আর সকল ফ্রেন্ডদের জানাই গুড ইভিনিং। মানে কি বলবো, কিছু বলার নেই। অনেক বেশি জল হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে 1.5 মাস ধরে কন্টিনিউ। আজকে সারাদিনে বৃষ্টি হয়নি একটু। তো প্লিজ একটুখানি লাইক কমেন্ট শেয়ার ফলোয়িং করবেন, ঠিক আছে? আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আমিও সবারটা করবো। আর আমাদের এদিকে পুরো ডুবে গেছে ধান, অনেক অনেক সবজি ছিল, অনেক লোকজনের ধান অনেক কিছু ডুবে গেছে। পুকুরে কেউ আর পাট জাগ দিচ্ছে না এখন, ইদানিং যে যার জমিতেই মানে জাগ দিচ্ছে পাট।
মানে কি আছে?
তো দেখেন আজকে রাস্তায় বেরিয়েছি, রাস্তায় কত লোকজন, অনেক বেশি লোকজন রাস্তায় বেরিয়েছি। দেখেন জল হয়ে গেছে অনেক বেশি এদিকে।
কান্দে কে? কি হয়েছে সুজু?
ওই যে ফ্যান লাগিয়ে যাচ্ছে তাই।
আসো, যাবা? এনে চলে গেলাম। দেখেন বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে যেতে কত লোকজনের সাথে দেখা হয়ে গেল, অনেক লোকজনের সাথে দেখা হয়ে গেল। আর আমি এরকম রাস্তায় বেরোলে অনেক লোকজন মানে বাইরে বেরিয়ে মানে কথা বলার জন্য অসুবিধা হয় অনেক টাইমে ভিডিও বা লাইভ করতে গেলে, ঠিক আছে। আবার অনেক আছে বিকালবেলায় হাঁটতে বেরোয়। আবার আমাদের বাড়ির সামনেও দাঁড়িয়ে আছে লোকজন। একটা ঘুরলে গাড়ি আসছে মনে হচ্ছে। তো দেখেন বাড়ির সামনে সবাই বসে আছে, অনেক দাদা ভাইরা এসছে, দেখা যাচ্ছে না সেমন একটা। ঘুরতে গেলে ফোন করিস। তো এই দেখেন বাড়ির সামনে অনেকে আছে, বাড়ির ভেতরেও আছে, ঠিক আছে, বসে আছে। আমি একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি এই যে।
তো লাইভটা বেশিক্ষণ করব না, ঠিক আছে? 15 মিনিট 20 মিনিট মতো করব। খুব গরম। দেখেন ডুঙাত হয়ে গেছে এখানে সবাই। একটা আছে আপাতত এখন, ঠিক আছে? আরও ছিল, অনেক ছিল, 10-12খানা ছিল।
কয়টা দিল কলা?
টাকা দেয়নি তো।
তাই গেছিস খালি খালি।
আমি কলাম যে কালকে যাই, কয় না আজকে যেতে হবে। করলো শুনলা না?